মুহূর্তে সব করতে বড় খবর। আপনারা জানেন যে মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। এতদিন বাংলার মানুষ তারা চিন্তা ভাবনা করছিল যে আইএসএফ বিধানসভায় কি একাই লড়বে না কাউকে জোট নিয়ে লড়বে। সেই নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী আজকে সভাতে উনি আজকে ডাইরেক্ট বলেছে, সামনে বিধানসভা ভোটে যত যারা আর সব পার্টি আছে সব পার্টিকে নিয়ে আমরা একতা হয়ে বিধানসভা ভোটে তাদেরকে আমরা হারাবো। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী কোন বিরোধী দলগুলোকে হারাবার জন্য তারা বাংলায় আপনি জানেন যে আওয়াজ তুলছে। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী বলাবলি কথা ভাইজা যে বাংলার ওপরে যে এত যা অত্যাচার হচ্ছে, মুসলমানের ওপরে বাংলাতে যে এত যা হচ্ছে, এখনও অবধি কিন্তু মানুষ কিন্তু সেই বিচার কিন্তু পায় না। সেই নিয়ে কিন্তু বিধানসভাতে নওশাদ সিদ্দিকী এতদিনের পর নওশাদ সিদ্দিকী বলেছে সামনে বিধানসভাতে এবার আমরা প্রত্যেকটা পার্টিকে, যারা যারা বিরোধী, যারা যারা দল আছে, ছোটোখাটো যা দল আছে সবাইকে নিয়ে এবারকার আমরা একতা হয়ে জোট হয়ে এক বিধানসভায় তাদেরকে উচিত শিক্ষা দেব। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী, আপনারা যা জানেন তো কার সাথে মানে নওশাদ সিদ্দিকীর বাংলাতে যে ক্ষোভ ফেলছে নওশাদ সিদ্দিকী আপনারা জানেন। প্লাস হলো মেন হলো বিজেপি, আপনারা জানেন সে বিজেপি আরও দল আছে, সে আপনারা সব জানেন। তো সেই নিয়ে কিন্তু এখন নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট বলছে এবারকার সামনে বিধানসভা ভোটে খালি সিপিএম কংগ্রেস নয়, আরও সব যা দলগুলো আছে সবাইকে একতা নিয়ে এবার আমরা জোট হয়ে আমরা বিধানসভায় আমরা লড়ব। না হলো কেন বাংলায় যে অত্যাচার হচ্ছে, বাংলায় যে এত কিছু হচ্ছে, এখন অবধি কিন্তু কেউ মানে যে বলার মতন যে সাহস থাকে, সে যারা যারা খাচ্ছে তারা খাচ্ছে, কিন্তু তারা যারা খাচ্ছে তারা প্রতিবাদ করছে না। আজকে যারা বড় বড় চেয়ারে যারা বসে আছে, যারা বড় বড় যারা এতে যারা বসে আছে এখন অবধি তারা এখন অবধি মুখ কেনা খুলছে না। প্লাস হলো বাংলায় ওয়াকফ বিল পাস করেছে, যারা গদিতে বসে আছে এখন অবধি তারা মুখ খুলছে না। বাংলাতে জায়গায় আমাদের পশ্চিম বাংলাতে জায়গায় জায়গায় আপনারা জানেন পার্টি অফিস আছে, আপনারা সবই জানেন। সেখান থেকে কোনো মানুষেরা মানে সিদ্ধান্ত নিচ্ছে না। মেন সময় আরও তোমাদের যে কথা বলছি যে ব্রিগেড নিয়ে যে সমালোচনা আছে বাংলায় চলছে, সে ব্রিগেড নিয়ে একবার ব্রিগেড নিয়ে যে সমালোচনাটা চলছিল, সে একবার আপনারা জানেন একটা ব্রিগেডকে কিন্তু পারমিশন দেয়নি, সেটাকে বাতিল করা হয়েছে। কেউ কেউ বলছে ব্রিগেডটাকে বিক্রি করা হয়েছে। সেই নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী এখন কিন্তু তার ক্ষিপ্ত। তো সামনে বিধানসভাতে আমি জোট হয়ে আমি লড়বো কাদের বিরুদ্ধে, যে কাদের বিরুদ্ধে লড়বো, যে ওদেরকে আমরা কিন্তু ওদেরকে আমি পরাজিত করবই সামনে বিধানসভা ভোটে। সেই নিয়ে নওশাদ সিদ্দিকী কিন্তু ইঙ্গিত রেখে দিয়েছে। এতদিন আপনারা বলছিলেন নওশাদ সিদ্দিকী কারোর সাথে জোট করবে না, করবে না। আপনারা জানেন তো বাংলার অনেক মানুষ বলছিলেন নওশাদ সিদ্দিকী জোট করবে না। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকী 17টা প্রার্থী দিয়েছিলেন, তারপরে নওশাদ সিদ্দিকী তার আগে জোট ভেঙে দিয়েছিল। আবার এবারকার কিন্তু বিধানসভাতে উনি নওশাদ সিদ্দিকী এটাকে ইঙ্গিত নিয়ে নিয়েছে, উনি টার্গেট নিয়ে নিয়েছে, সামনে বিধানসভাতে জোট হয়ে আমরা তাদেরকে পরাজিত করব। কাদের সাথে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী এই যে আরও সব যে বিরোধী দলগুলো আছে তাদের সাথে কিন্তু এবারকার বিধানসভাতে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কেন আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের পাশে যে হয়ে কাজ করছে, যে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের হয়ে কাজ করছে। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী বাংলাতে যেখানে কোনো মানুষ বিপদে আপদে পড়ছে, জেনা ধর্ষণ মার্ডার কেস হচ্ছে, যেখানে যা হচ্ছে, কিন্তু ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী ওখানে গিয়ে উপস্থিত হচ্ছে। খালি একটা সিট পেয়েছে ভাঙড়ে এমএলএ নওশাদ সিদ্দিকী। সেই নিয়ে নওশাদ সিদ্দিকী এখন অনেক মানুষ তারা বলছিল আইএসএফ দলটা উঠে যাবে, কেউ বলছে আইএসএফ দলটা বাংলায় টিকে যাবে। সেই নিয়ে কিন্তু বাংলায় কিন্তু উত্তপ্ত। আপনারা জানেন যে বাংলাতে যে হারে যে এখন চলছে পরিস্থিতি, এ সামনে বিধানসভাতে নওশাদ সিদ্দিকী অনেক কটা পার্টিকে নিয়ে জোট করে বিধানসভাতে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা মতামত জানাবেন, নওশাদ সিদ্দিকী পরাজিত করবে না নওশাদ সিদ্দিকী নিজে পরাজিত হয়ে যাবে, আপনাদের মতামত জানাবেন। কেন নওশাদ সিদ্দিকী নিজে ইঙ্গিত রেখেছে অনেক কয়টা পার্টিকে নিয়ে এবার আমরা জোট হয়ে আমরা লড়বো, বিধানসভা ভোটে ওদেরকে আমরা পরাজিত করব। আপনাদের মতামত জানাবেন। আপনারা যে নওশাদ সিদ্দিকী যে ইঙ্গিতটা রেখেছে, আপনাদের মতামত কি অবশ্যই যে যে সেখানে আছেন আপনারা আপনাদের মতামত জানাবেন।